আচ্ছা, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ না হয়ে পাঙ্গাস মাছ হলে ভালো হইতো না বলেন? আমার কাছে মনে হয় সবচেয়ে মজার মাছ যদি কিছু থাকে সেটা হলো পাঙ্গাস মাছ। এখন একদল মানুষ এসে আমাকে বলবে, হ্যাঁ পাঙ্গাস মাছ হলো গরিবের মাছ, পাঙ্গাস মাছ কোনো খাওয়ার মাছ হলে? ভাই আপনারা রান্না করতে জানেন না এজন্য বলতেছেন। আজকে আমার রেসিপি দেখে যদি একটু রান্না করেন তাহলে আমার মনে হয় না কখনো বলবেন যে পাঙ্গাস মাছ একটা খারাপ মাছ। প্রথমে পেঁয়াজ, জিরা আর রসুনকে আমি প্রথমে পাটায় বেটে নিছি। এখন আপনারা চাইলে ব্লেন্ডারও ইউজ করতে পারেন, কিন্তু ভাই পাটার বাটার মশলার মজা যেটা আপনি পাবেন সেটা কখনো ব্লেন্ডারে পাবেন না। যাই হোক, যে যেভাবে পারেন সেভাবে মশলাটা বেটে নেবেন, কিন্তু পেঁয়াজটা কেটে দিবেন না, বেটে দিবেন। যাই হোক, এরপর মশলাটা ভালো মতন কষায় নেবেন হলুদ, মরিচ আর লবণ দিয়ে। এরপর আমি আলু দিয়ে দিয়েছিলাম, কারণ আলু ছাড়া ভাই আমার কোনো কিছুই ভালো লাগে না। আর পাঙ্গাস মাছে আলু দিলে অনেক বেশি মজা লাগে। এরপর ভালো মতন করে কষাই, এরপর যতটুকু আপনারা ঝোল খাবেন ঠিক অতটুকু আন্দাজে ঝোল দিয়ে একদম ঢাকনা দিয়ে রাখবেন। একটু পরে দেখবেন জাস্ট ওয়াও একটা রেসিপি। একবার এভাবে রান্না করে খান, দেখবেন আর কোনো কিছু লাগবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।